সাদ বিন মোয়াজ এত ভালোবাসতেন নবী তাকে যে তার মৃত্যুতে রসুল সাল্লাম এত কষ্ট পেয়েছিলেন সাদ বিন মোয়াজ আনসার সাহাবী ছিলেন তার একার দাওয়াতে প্রচেষ্টায় মদিনায় বহু মানুষ ইসলাম কবুল করেছিল এই মানুষ খন্দকের যুদ্ধে তার গায়ে একটা তীর লাগে প্রচুর রক্ত প্রবাহ হয় এবং তিনি মারা যান শহীদ হয়ে যান এই সাদ বিন মোয়াজের জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশ নিয়েছিল এবং আল্লাহ রবুল আলমিনের আরশ এই এই বান্দার মৃত্যুতে কেঁপে উঠেছিল আপনাকে বলতে চাচ্ছি ইসাাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর কবরেও চাপা দেয়া হয়েছে দুই দিক থেকে চাপা দেয়া হয়েছে তিনি বলেছেন রাসূল যদি কোনো ব্যক্তির কবরে আযাব না হতো তাহলে সাদ বিন মুয়াজের কবরে আযাব আযাব হতো না তার কবরেও প্রশ্ন হয়েছে এবং চাপ চাপ দেয়া হয়েছে কবরের জীবন কেমন কেমন করে আপনাকে বুঝাবো কিভাবে বুঝাবো আমরা আমাদের বোঝানোর কোনো ক্ষমতাই নাই আজকে আপনি রাসূলের আদর্শকে পরোয়া করছেন না কাল যখন আপনাকে ডেকে আসা হবে ওই যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তখন বুঝবেন যে রসুলের মিল্লাত কাকে বলে আল্লাহাক আমাদেরকে উসুয়াতুল হাসানা নির্ধারণ করার তৌফিক দান করুন উসুয়াতুল হাসানা হবে একজন ব্যক্তি দ্বিতীয় কোনো ব্যক্তি না তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী হোসেন হ্যাঁ এটা ঠিক এটা ঠিক যদি কোনো ব্যক্তির কথা রসুলের কথার সাথে মিলে যায় সে যেই হোক না কেন তার কথা মানতে আমরা প্রস্তুত ইনশাল্লাহ বরং ওই কথা মানাই আমাদের জন্য ফরস আর পৃথিবীর যে ব্যক্তি হোক না কেন সে যত বড় নেতা হোক না কেন যেই হোক না কেন কারো কথা যদি নবীর কথার সাথে না মিলে তাহলে সেই কথা মানতে আমরা মোটেও বাধ্য নই বরং সেটাকে না মানাই হচ্ছে আপনার ইমানের দাবি এই দশটা কাজ তারা করেছে এছাড়া আরো কিছু কাজ করেছে আজকে আমি অত বলার সময় পাচ্ছি না এমন আপনার প্রতি নাসিহা হচ্ছে যে যদি আপনি চান যে আপনার যৌবন কালটাকে আপনি আল্লাহর পথে ব্যয় করবেন দুনিয়াতেও সুখী হবেন পরকালেও সুখী হবেন তাহলে আপনার জন্য একটা হাদিস আমি পেশ করছি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে ঢেলে দিয়েছে আপনি কি চান কে আমাদের মাঠে আল্লাহ আপনাকে আরো ছায়া ছায়া দেখ আমি এটা অনেকদিন বলেছি হাদিসটা যে কে আমাদের মাঠে মানুষ যখন উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে তোমার জীবন কোন কালে ব্যয় করেছো তোমার যৌবন কোন কাজে ব্যয় করছো কোন পথে সম্পদ উপার্জন করেছো আর কোন পথে সম্পদ ব্যয় করেছো আর জানা অনুযায়ী আমল করেছিলে কি না এখানেও দেখেন তোমার যৌবন কোন পথে ব্যয় করেছো আলাদা প্রশ্ন হবে যদি আমরা যৌবন আল্লাহর পথে ব্যয় করতে পারি আর সে ছায়া আপনি ছায়া পাবেন ইনশা আল্লাহ আপনার নেতা হবে জান্নাতে হুসাইন রাজি আল্লাহ এটা জানেন তিনি হবেন জান্নাতে যুবকদের সর্দার কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন নাই দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই খালিদ বিনিদ রাহুকে দেখেন তিনি মৃত্যু সজ্জায় বলেছিলেন যে আমি তু কে ওয়া দেয় আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না তিনি বলছিলেন যে কাপুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই আনহু! ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খুবাইব রাজি আল্লাহ আনহুকে যখন সুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে করবা রাহিকুল মাহতুম বই আছে মুসলিমান তাকে যখন শুলদণ্ড দেওয়া হচ্ছে শুলদণ্ড মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করিত কঠিন দণ্ড একটা হাসি তাসি চেয়েও ভয়ঙ্কর এই শুলদণ্ড তাকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় শুলদণ্ড দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দুয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পক্ষেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খোবাইবকে হত্যা করা হয়েছে তিনি তখন কবিতা আবৃত্তি করছিলেন লাস্তুবা আলাইহি নাউতাল মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আলা আইজাম মিন কানালিল্লাহি মাসরাঈ আমাকে যদি পাশ পাস ফেলন হোক না কেন সেটা আল্লাহর জন্যই ওয়া যালিকা আল এবং তিনি হচ্ছেন এমন ইলাহ যিনি যদি চান ইউবারিক আলাইহি কুল্লি শাইউমি মাসআ তাহলে তিনি প্রত্যেকটা আমার গোস্ত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা আসলে আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালিদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না ওমর ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরোয়াল নিয়ে বের হয়েছেন নবীকে হত্যা করবে অতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নিপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বললো যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে নুসহা নুসহা সেখানে লেখা ছিল সুরা তহা সেই সুরা তাহার তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়েন্দারি মানিয়া লা ইউদান যে সত্তা এরকম কোরান নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিত আল্লাহ ইলাহাই আল্লাহ ওয়ান মুহাম্মেদন রসুল্হা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুত নাই এবং মুহাম্মেদ আল্লাহ রসুল্লাহআসাল্লাম রসুল্লাহিআ আমাকে আল্লাহ রসুল এবং সাহাবিদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করবো এখন গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া বললেন্লাহ আমি জিত্লাহিবা রসুল আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছি ওবি মা জিত আর আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন উমর মোহরুল হত যে ইয়া রসল্লাহ আমরা কি হকের উপর নাই আলাস না আলাল হক ইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচব তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করব না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে আমি কমেন্ট করেছি যে তোমাকে আল্লাহ ওমরের মতো কবুল করুক হামজা বীর বীর সাহাবি যাকে উহুতে যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজা রাদিয়াল্লাহু আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জেহেলের বাসায় ওকে গলা ধরে বের করে প্রচন্ড ধরে খুশিকে একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ্দা ইন ইসতাতাআতা তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠিকিয়ে দেখাও তিনি রাসূলের কাছে গেলেন বললেন হে আমার ভাতিজা কুনতু আনসুরুকা বিল আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তা সম্পর্কের কারণে আল আন ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তুমি আল্লাহর রসুদ এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজাদ যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মোস্ত টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ট্রেলিয়া এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবানা কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজ আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে মাঠে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরওয়ারি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবো এই সাহাবিকে রসুল সাল্লাহাম যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো মুসাহিনুমায়ের রবিআল কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে কিন্তু পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনো সেই পশ্চিমা সভ্যতার গোলক ধাঁধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ওই দার্জের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহ পাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়েত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহ কয়েকটা পয়েন্ট খালি আকারে বলছি কি করবা তুমি এখন এক নাম্বার এক নাম্বার তুমি তোমার জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করো ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা আল্লাহ পাক তোমাকে কি জন্য দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছো চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবী কি থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ পাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন যাতে তুমি আল্লাহর দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে